गौ बंदा तौ गौ बुदाना कौ गौ बंदा तौ गौ बंदा कौ गौ बंदा

You're biggie, um, biggie, biggie, uh, सोरानी 当当当。 আমি সালা এভার গণ্ড থেকে শেষ পর্যন্ত ধৈর্যের পরিচয় দেবেন ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক উপহার আছে সুন্দর সুন্দর বলেন আপনাদেরকে সবাই বিশেষ করে মা বললেন বলবো আপনারা ওকে চলে যাবেন না প্রশ্যন ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বলে আছে সুন্দর থাকি এমনি আমুলসাল এভারের গণ্ড থেকে সুন্দর সুন্দর বলেন চলুন আমি যে রাশিগুলো আমি পরিবেশন করব একটু মন দিয়ে শুনতে হবে একটু বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ রসুল সাল্লাহ ভাড়া দামে এসেছিল কষ্ট হলেও আল্লাহ রসুল কষ্ট করার মাধ্যম দিয়ে তথাপি কিন্তু উম্মাদের কথা বলিনি সেজন্য আল্লাহ রসুল সাল্লাম যখন দুনিয়ার ধরা দামে এসেছিলেন আইয়ামি জাহিদিয়াতের সময় সেই সময়টা ছিল অত্যন্ত খুব কষ্টদায়ক সময় তাই কবি সন্ধ্যের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবে একটু বলার চেষ্টা করবে একটু তোলো হালকা তোলো ঠিক হ্যালো হ্যালো 자 marriages differences we are আমি আমি কিছু নাসিক পরিবেশন করবো একটু ঘটনামূলক নাসিক আমি আজকে কিছু নাসিক নিয়ে এসেছি বহু যুদ্ধ আর আরেকটি নাসিক নিয়ে এসেছি ইনশাল্লাহ যে একটা সন্তান জন্মগ্রহণ করেছিল তার মাকে কষ্ট দিয়েছিল কষ্ট দেওয়ার পরে সেই সন্তান ছেড়ে মতো বিদায় নিয়ে চলে গেল যাওয়ার পরে সেই সন্তান মায়ের বদ্ধাতে সেই সন্তানের কবরে কত আজাব হয়েছিল এ ঘটনা সাল আপনাদেরকে শোনাবো আরও কিছু নিত্য নতুন কালাম শোনাবো আর আপনারা যদি কিছু রিকোয়েস্ট করেন